Hi, I am Shia Raghuvanshi. এই বাড়িটা আমার হাজব্যান্ডের। কেমন লাগলো?
সত্যি বলবো, আগে তো আমি খুব এক্সাইটেড ছিলাম এই প্রজেক্টটাকে নিয়ে, কিন্তু এখন আমার মনে হচ্ছে নিজের সময় নষ্ট না করে এই পোড়ো বাড়িটাকে নো হেরিটেজ সাইট স্ট্যাটাস দিয়ে দেওয়া উচিত।
আরে কিন্তু কেন? কিসের অভাব আছে আমাদের বাড়িতে?
খামতি, এক মিনিট। তিনটে জিনিসে অ্যালার্জি আছে আমার। প্রথম, ভৌ ভৌ করতে থাকা কুকুর। দ্বিতীয়, এই বাচ্চারা। তৃতীয়, তোমার মা। আর এই তিনটে তোমার এই প্রাসাদে রয়েছে, আর আমার না বলার সবচেয়ে বড় কারণ। তাই সেই জন্য এই প্রাসাদে এক মাস থাকা তো অসম্ভব।
তো কে আটকাচ্ছে? যাও। আমার বাড়িতে এসে আমাকে যারা গরম দেখায় তাদেরকে আমি পছন্দ করি না। আর তোমাকে তো আমি আগে থেকেই চিনি, তোমার চিকিৎসা করেছিলাম। তোমার মতো রুড আর জেদি মেয়ের কোনো প্রয়োজন নেই এই বাড়িতে।
তুমি তো আমার মুখের কথা কেড়ে নিলে। বেশ, তাহলে আসি আমি। টুডলস।
এক মিনিট, এক মিনিট। রাজবীর, কি করছো? মাথাটা একটু ঠান্ডা করতে শেখো। এই বাড়িটার হেরিটেজ সাইট হয়ে যাওয়াটা খুব দরকার, এটা কিন্তু তুমিও জানো। তুমি তো কাজকর্ম ছেড়ে দিয়েছ, অন্তত বাচ্চাগুলোর কথা তো একবার ভাবো। দেখুন, আমার হাজব্যান্ডের তরফ থেকে আমি ক্ষমা চাইছি। এই সার্টিফিকেটটা আমাদের জন্য ভীষণ দরকার, এর উপরেই আমাদের ফিউচার নির্ভর করছে। আর রইল তোমার পছন্দ অপছন্দের ব্যাপার, তো ওই কুকুরটাকে আমি এক্ষুনি বের করে দিচ্ছি। আর এই বাচ্চা দুটো তোমার কাছাকাছি আসবে না।
আর ওই পুরনো স্টিম ইঞ্জিন?
যতদিন তুমি এখানে আছো মা তোমার সামনে যাবে না।
মিস বিধি, আপনি এভাবে কি করে এখান থেকে যেতে পারেন? আরে অন্তত একদিনের জন্য আমাদের বাড়িতে তো থাকুন।
আগে তো চেক করো যে ও সত্যিকারের আর্কিওলজিস্ট না কোনো ফ্রড।
রাজবীর,
ফ্রড? ফ্রড শব্দটা তোমার মুখে বেশ ভালো লাগছে, কারণ আসল ফ্রড আর ক্রিমিনালস আপনারা সবাই। আর এমনিতেও তোমার বউ কি কাণ্ড করেছে সেই সব ব্যাপারে শুনেছি আমি।
ব্যাস, অনেক কিছু বলেছ তুমি।
এখন তো সবে শুরু হয়েছে।
আরে প্রথমে তোরা দুজন একটু শান্ত হ।
দেখো, তোমার না এখানে কোনো কিছু নিয়ে সমস্যা হবে না, I promise. চলো আমি তোমাকে বাড়িটা ঘুরে দেখাই।
Thank you aunty, তুমি না থাকলে ওই কুকুরটা তো আমাকে খেয়েই ফেলতো।
তারপর চিৎকার করে তুমি আমার মাথা ফাটিয়ে ফেলতে, সেই জন্য তোমাকে বাঁচালাম আমি। আর হ্যাঁ, এরপর থেকে আমার থেকে 3 ফিট দূরে থাকবে, ওকে?
জুজু দাদা, এই ভালো আন্টির কি হয়েছে? আগে তো আমাদেরকে খুব ভালোবাসতো, আমাদের সাথে ভালো করে কথাও বলতো, আমাদেরকে বাঁচিয়েও তো ছিল। এখন আমাদের থেকে দূরে কেন থাকতে চায়?
সে যাই হোক, কিন্তু উনি তো আমাদের সাহায্য করেছেন, আর ওনার নামও আমাদের মায়ের নামেই।
হ্যাঁ।
এই প্রাসাদ 200 বছরের পুরনো। বাড়মেরের রাজকুমার আদিনাথ তোমার এটা বানিয়েছিলেন। বরাবর এখানে রাজপরিবাররাই থেকে এসেছেন, আর এখন আমরা এখানে থাকি। অনেক রিচ হিস্ট্রি এই প্রাসাদের, কিন্তু যবে থেকে জানা গেল বিধি টেররিস্ট, আমাদের প্রাসাদের গায়ে কলঙ্ক লেগে গেল, সবকিছু শেষ হয়ে গেল, কাজকর্ম সব বন্ধ হয়ে গেল, বাচ্চাদের ফিউচার একেবারে নষ্ট হয়ে গেল বিধির কুকর্মের জন্য।
তোমার গল্পে টুইস্ট তো অনেক আছে। যাকগে, তুমি এসো, আমি একা কাজ করতে পছন্দ করি।
শিওর।
বিধি, এই মাইক তুমি সবার প্রথমে বংশের ঘরে গিয়ে তুমি ফিট করবে। এই বংশেই যে কিনা তোমাকে টেররিস্ট বলে চিৎকার করে করে প্রমাণ করেছিল, ওর আসল উদ্দেশ্যটা কি সেটা আমাদের জানাটা খুব দরকার। যখনই তুমি এই মাইকটা ওখানে ফিট করবে, এখানে এই ডিভাইসে গ্রিন লাইটটা জ্বলে উঠবে, আর আমি জেনে যাব তুমি এই মাইকটা ঠিক জায়গায় ফিট করেছো। মনে হচ্ছে বিধি তার মিশনে প্রথম পদক্ষেপ শুরু করেছে।
তুমি এখানে কি করছো? তোমার সাহস কি করে হলো আমার রুমে ঢোকার? তোমাকে কিছু জিজ্ঞেস করছি।
আমি কিছু জিজ্ঞেস করছি, কি করছো এখানে?
আমার কাজ করছি আমি। দেওয়ালে কোন ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে সেটা তো আমাকে দেখতে হবে, সেটাই করছি আমি। আর এমনিতেও তোমাকে জবাব দেওয়ার কোনো প্রয়োজন নেই আমার। ডিপার্টমেন্টের কেউই এখানে আসার জন্য রাজি ছিল না, কারণ তোমার এই প্রাসাদ আর তোমার পরিবারের মাথায় কলঙ্কের দাগ আছে যে।
তোমার যা করার করো, কিন্তু আজকের পরে আর আমার রুমে কখনো আসবে না। চলো নামো এবার।
নামবো না।
আমি বলছি না নিচে নামো। আমি বললাম না নামো।
আরে কি করছো, পড়ে যাবো তো।
পড়ে গেছো তো, ভালো হয়েছে। আমার রুমে ঢোকার শাস্তি এটা তোমার। আজকের পর আর এসব করবে না।
রাজবীর, আওয়াজটা।
ওই বাচ্চার তোমার মায়ের থেকেও বড় মাথা ব্যথা তোমার স্বামী। ওকে আমার কাজের থেকে দূরে রাখো।
তুমি চলো আমার সঙ্গে, এসো।
হে মা জগদম্বা, এ কেমন পরীক্ষা নিচ্ছ আমার তুমি? আমার সন্তানরা আমার কাছে থেকেও কত দূরে হয়ে গেছে। কেন ডাক্তারবাবু, কেন কেন আমাকে আপনি এক টেররিস্ট হওয়ার অপবাদ দিলেন, আমার বাচ্চাদের থেকে দূরে করে দিলেন? আমি এখন এসে গেছি, নিজের মতো করে আমি আমার সন্তানদের খেয়াল রাখবো এবার।
রাজবীর, বাচ্চাদের বোর্ডিংয়ে পাঠাতে হবে, ওখানে সামার ক্যাম্প চলছে। এমনিতেও এখানে সার্ভে শুরু হবে, আর ওদের তো এখন খেলাধুলো করার সময়, ওখানে দুজন এনজয়ও করবে। সামার ক্যাম্পের জন্য এই এলাকার বেস্ট হস্টেল এটা, দেখে নাও।
পেন দাও।
বাহ, এই বিধি মাথুর এসে তো সেই কাজটা করে দিল যেটা মা এতদিন ধরে করতে পারেনি। এবার ওই বাচ্চাগুলোর হাত থেকে আমি মুক্তি পাব।
রিমঝিম, আমায় এমন কি সারপ্রাইজ দিচ্ছিস যে আমায় ভিতরেও আসতে দিচ্ছিস না?
আরে জুজু দাদা, এক মিনিট, তারপর নিজেই দেখে নিও। ও নো! জুজু দাদা, আমি তোমার জন্য ম্যাঙ্গো শেক বানাচ্ছিলাম, কিন্তু ঢাকনা বন্ধ করতে ভুলে গেছিলাম, পুরো মিল্ক শেক নষ্ট হয়ে গেল।
আরে এতে কষ্ট পাওয়ার কি হয়েছে? সারপ্রাইজের চক্করে নিজেই তো ম্যাঙ্গো হয়ে গেছিস।
এসব কি হচ্ছে কি এখানে? কে করেছে এসব? কেউ কি বলবে?
আঙ্কল, আমি দাদাকে জুস বানিয়ে দিচ্ছিলাম, তো বানাতে গিয়ে ঢাকনা লাগাতে ভুলে গেছি, তাই পুরো জুস পড়ে গেল।
ঘরেতে নেই নুন, ছেলে আমার মিঠুন। তোর মা আমাদের ভিখারি করে দিয়ে চলে গেছে, আর তোদের রেখে গেছে এখানে। 5 বছর ধরে অনেক ভুগেছি আমরা তোদের মায়ের জন্য, কিন্তু কোনো ব্যাপার নয়, আমরা যে এত ভুগছি তার কিছুটা তো তোদেরও ভোগা উচিত, তাই না? হ্যাঁ, চল একটা খেলা খেলি তোদের সঙ্গে। না থাকবে আঙুল আর না হবে এই মিল্কশেক।
না না,
ছাড়ো ছাড়ো আঙ্কেল, ছাড়ো আঙ্কেল, ছাড়ো আঙ্কেল, ছাড়ো ছাড়ো।
দাদা,
এটা কি করছিলেন আপনি?
এই বাচ্চাদের ওদের ভুলের শাস্তি দিচ্ছিলাম। দেখো না কত কাজ বাড়িয়ে দিয়েছে, এখানে নোংরা করে ফেলেছে। আর তোমাকেও তো কাজ করে এগুলো ঠিক করতে হবে না? দেওয়ালগুলোও নষ্ট করে দিয়েছে ওরা।
এই বাচ্চা দুটো বোকা, আর মানতেই হচ্ছে আপনি এই বোকা বাচ্চাদের কাকাই বটে, যে আরো নোংরা করছেন। আরে যদি এই বাচ্চা মেয়েটার আঙুল ব্লেডে লেগে যেত তাহলে কি হতো? কি খবর ছড়াতো বাইরে? তখন তো আপনি পেয়ে যেতেন এই প্রাসাদের জন্য হেরিটেজের সার্টিফিকেট। আর হ্যাঁ, এই বাচ্চাদের শাস্তি, এই সব যেন পরিষ্কার হয়ে যায়।
আমি দেখছি। এই তোরা এগুলো সমস্ত পরিষ্কার করবি, ঠিক আছে? আর তোদের শাস্তি যতক্ষণ এগুলো পরিষ্কার করবি না খেয়ে থাকবি, বুঝতে পেরেছিস? বলে দিয়েছি আমি। চল শুরু কর কাজ।
রিমঝিম, এই দাগ এত সহজে উঠবে না, আমাদের অন্য ক্লিনার আনতে হবে। ওটা বারান্দায় পড়ে আছে।
ঠিক আছে দাদা।
এইসব পরিষ্কার কি করে হলো?
কিন্তু এটা কে করলো?
আমি দেখছি।
জুজু দাদা, জুজু দাদা, আমি জানি এটা কে করেছে। জগদম্বা মা করেছে। আমি তো অনেকক্ষণ ধরে মাকে প্রে করছিলাম, আর দেখো উনি ম্যাজিকও করে দিল।
চল, যাই হয়েছে ভালোই হয়েছে, অন্তত আঙ্কেলের অত্যাচার থেকে তো বেঁচে গেলাম।
হ্যাঁ।
চল এবার যাই।
আর একটু অপেক্ষা করো আমার সোনারা, আমি খুব তাড়াতাড়ি এখান থেকে তোমাদের অনেক দূরে নিয়ে যাব আর একটা সুন্দর জীবন দেব। তোমাদের মা ফিরে এসেছে, আর এবার এই নিশান্তের অত্যাচারে দাঁড়ি টানতে হবে।
নিশান্ত ভাই, একবার হেরিটেজের সার্টিফিকেটটা পেয়ে যাই, তারপর বিজনেস দারুণ চলবে। আমাদের শুধু ভালো করে বিহেভ করতে হবে, ব্যাস। তারপরে আপনার লাইফে এত টাকা আসবে, এত টাকা আসবে যে
যে গিনির মুখ ঘিতে আর আমারটা কড়াইতে।
হ্যাঁ,
কে করলো এটা?
It's me. Catch. বাহ, এবার মনে হচ্ছে শেফ নাম্বার 1।
কি হচ্ছে কি এসব?
আরে আপনার তো আমাকে thank you বলা উচিত। আমি আপনার লুক কমপ্লিট করে দিলাম। আপনি আজ থেকে কিচেনে রান্না করবেন এই জন্য।
আমি করতে পারবো না, বুঝতে পেরেছো তুমি? আর আমি খাবার তৈরি করতে পারিও না।
তাহলে ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আমার কনসেপ্ট খুব ক্লিয়ার, হ্যাঁ? আগে পেট ভরবে, তারপর কাজে মন বসবে। আর যেখানে ভালো খাবার পাওয়াই যায় না সেখানে লোকে মন দিয়ে কাজ করবে কি করে? বেশ ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ তো যাও।
আমি তো 200 কোটি চলে যাচ্ছে দেখতে পাচ্ছি।
আরে দাঁড়াও দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, খাবার তৈরি করে দেবো, ছোটবেলা থেকে করছি।
বানিয়ে নেব, তৈরি করে নেব। হুম।
তাহলে শুভ কাজ দেরি কিসের? আজ প্রথম দিন, তাই মেনুটা সিম্পল রাখি। প্লেন তরকা, বাটার পনির, পালক পনির, নান, পরোটা, রসুনের আচার, লঙ্কার আচার।
অনেক হয়েছে তোমার অসভ্যতামি। আমার বাড়িতে এসে অর্ডার দেওয়াও শুরু করেছো।
আরে রাজবীর ভাই, ওর ওপর রাগ করো না, আমি করে দেবো, আমি পারি, ছোটবেলা থেকে করছি।
তবে তোমার বউ বেশ কথা রাখতে পারে। বাচ্চাদের দেখতে পাচ্ছি না আশেপাশে, ওদের আবার কোনো ঘরে লকটক করে রাখেনি তো?
এসব কি বলছো তুমি? আমি তোমার জন্য কেন, কারোর জন্য আমার সন্তানদের সঙ্গে এমন করব না। বাচ্চারা এখানে নেই কারণ ওরা চলে গেছে, বুঝেছো?
আরে মিস মাথুর, ব্যাপারটা হলো এটাই যে ও চায় না যে তোমার কাজে বা সার্ভেতে কোনো বাধা আসুক, তাই ও বাচ্চাদের নিয়ে হোস্টেলে চলে গেছে।